বাচ্চাটা তো বন্ধুদের সাথে খেলতে, ঘুরতে, মজা করতে ভীষণ ভালোবাসে। আমরা মায়েরাও কিন্তু কম যাই না। যদি কোনোদিনও একটু বাচ্চা হওয়ার সুযোগ পাই, মানে এই খোলামেলা মনে গল্প করা, আনন্দ করা, সেই সুযোগটাকে মিস করা যায়? যতই অসুবিধা থাক আর যাই থাক, সেই সুযোগটা কখনো হাতছাড়া করতে নেই। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের সকাল, কিয়ানকে দিয়েছি দুধ, কিয়ান নিজ দায়িত্বে ঠিক শেষ করে ফেলেছে।
হয়ে গেছে কথা।
আসলে সকালবেলা থেকে একটু চাপ যায়, ভাত খাওয়াতে গেছিলাম কিন্তু ভাতটা কমই খেয়েছে, দুধটা খেয়ে নিয়েছে, ওর তাহলে আমি কিছুটা ভাত এখন ওকে নিয়েই বেরোচ্ছি।
ওমা এলাম, খাওয়া দাওয়া করে নিও।
আসলে যেহেতু শনিবার দিন, বাড়ি থাকলে দিদাকে খুবই বিরক্ত করবে, তো ভাবলাম ওকে এখন ওর ম্যামের বাড়িতে পড়তে দিয়ে তারপরে আমি চলে যাব স্কুলে, আর পড়া হলে ওর ম্যাম ওকে বাড়ি দিয়ে যাবে, তাতে অনেকটাই টাইম ও দিদাকে কম বিরক্ত করবে, আর বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করবে। তারপরে আমাদের এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, আমি ততক্ষণ স্কুল থেকে চলে আসবো 1:45 বাজতে বাজতে। আর এই তো এখন স্কুল থেকে এসে গেছি। আসলে আমরা দুজন যাব, আমাদের একটা ছোট্ট গেট টুগেদারের ইনভাইট আছে। আসলে আমাদের বড়দের ব্যাপার নয়, আনন্দটা বাচ্চাদের জন্যেই, মানে বাচ্চারা সবাই একসাথে একটু খেলা করবে, মজা করবে, সেই উপলক্ষেই মায়েদের একসাথে হওয়া। আর এটা আমরা পাশে একটা কেটলি বলে চায়ের দোকান আছে, ওখানেই চাইছিলাম করতে, কিন্তু ওর পাশেই ওর বন্ধুর বাড়ি অনির্ভিন্ন। তার মা বলল যে তাহলে আমাদের বাড়িতেই তোমরা আসো, একটু get together করে এখানেই চাটা খাওয়া। তারপরে বলল বিকেলবেলা নয়, তোমরা তাহলে দুপুরেই চলে এসো বাচ্চাদের নিয়ে, ওরা বেশ কিছুক্ষণ খেলতে পারবে। আর যেহেতু আমার স্কুল ছিল, সবাই মোটামুটি পৌঁছে গেছে, আমি এখন এই 2টো নাগাদ বেরোচ্ছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর এই যে বাবুকে নিয়ে গেলাম যেহেতু, সুতরাং মাও একটু কিছুক্ষণ রেস্ট টেস্ট নেবে, ঘুমাতে পারবে, খাওয়া দাওয়া তো মা করে নিয়েছে। আর এই তো আমরা আমাদের বাহন মানে স্কুটি করে পৌঁছে গেছি। আর পৌঁছতে পৌঁছতে বাচ্চাদের একসাথে হতে হতেই যত অভিযোগ।
ওদের শুধু ওই খেলবে, আমাদেরকে একটু দেবে না।
না না, সবাই মিলে খেলবে, সবাই মিলেই খেলবে।
বলছে যে এটা আমাকে আঙ্কেল দিয়েছে।
না না, সবাই মিলে খেলবে।
ওরা একসাথে খেলতেও ভালোবাসে, আবার নালিশও করবে। তাই জন্য বাচ্চাদেরকে ওদের মতো অবস্থায় ছেড়ে দিয়ে আমি এখন যার বাড়িতে এলাম তার বাড়িটা একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিই।
আর দেখো আমি যতক্ষণ ওদের বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ও দেখছি বাকিদেরকে নিয়ে এদিকে selfie তোলাতে ব্যস্ত। আমি কেন বাদ যাব, তাড়াতাড়ি এসে জয়েন করে ফেলেছি, কারণ একসাথে হলাম আর একসাথে আমরা selfie তুলবো না, এটা হয় কখনো? আর এইদিকে দেখো বাচ্চা পার্টির পেয়ে গেছে খিদে, এখন সবাইকে খেতে যেতে ডাকা হচ্ছে। অলরেডি প্রায় 3টে বেজে গেছে। আর এই যে ওদের জানলাটা দিয়ে দেখো সামনে গঙ্গাটা পুরো দেখা যাচ্ছে, খুবই সুন্দর ভিউটা ছিল। এরপর সবাই লাইন দিয়েছে হাত ধোয়ার জন্য, একে একে প্রত্যেক মা তার বাচ্চাকে হাত ধুইয়ে দিচ্ছে। আমার বাচ্চা যদিও একাই চলে গেছে হাত ধুতে, নিজে নিজে সব করে নিতে পারবে। আমাকে আবার দেখালো, হাতাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি বেশ সুন্দর করে। চলো, আর এইটা হচ্ছে ওদের সাথে পড়ে একটা মেয়ে, তার দাদা, মানে হচ্ছে পলকের দাদা। তো একমাত্র এই দাদাটা একটু বড়, ও কিন্তু আলাদাই পড়ে গেছিল, কারণ এরা যা দুষ্টুমি করছে ও তাদের কাছে খুবই শিশু। এবার প্রত্যেককে পালা হচ্ছে ধরে ধরে চেয়ারে বসানো। দেখো এই যে মা তার বাচ্চাকে টেনে ধরে বসাচ্ছে, আমারটা তো নিজে বসেছে, কিন্তু কে কোথায় বসবে, কার চেয়ার কোন দিকে, কে আগে কে পরে, এটা নিয়ে মোটামুটি এই যে আগে পরে ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। তার মধ্যে ওদের ডাইনিং টেবিলের উপর দেখতে পেয়েছে বোলের মধ্যে মাছ আছে, সবগুলো দৃষ্টি ওই মাছের দিকে। দেখো উক্কি মেরে দেখছে। একজন আবার বলছিল একটা মাছ কিন্তু মারা গেছে, তো বলছে না মারা যায়নি। আর ওই যে ওই পাশে দেখেছে, ও হচ্ছে কুকিং ব্লগ করে, ওর একটা কুকিং চ্যানেল আছে, তো ও টুকটাক টুকটাক ভিডিও করছিল, ছোট ছোট ক্লিপ নিচ্ছিল। আর এইদিকে যার বাড়িতে গেছি আমরা অনির্ভিন্নর মা আর পাপা সার্ভ করছিল, এদিকে হেল্প করছিল হচ্ছে পলকের মা, বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিল। আর কে কি খায় কে কি নেবে সেটাই মাদের থেকে একটু জেনে নিচ্ছি।
না আলু খায় না, লাগলে নিয়ে নেবে।
একটা চিকেন দেবো,
কি আর না ডিম খায় না। কি আন তোমার যা লাগবে বলো। হ্যাঁ ডিম নেবে না? ডিমও নেবে না, আলুও নেবে না।
খাওয়া শেষ হতে যতক্ষণ আবার উঠে গিয়ে কিন্তু লেগে গেছে দেখো দুষ্টুমিতে কোনার মধ্যে।
এই তোর মাসি এই দিয়েছে।
দুষ্টু করে না, দুষ্টু করে না,
এরকম আমি দেবো না,
ওইসব করে না। ব্যাং ব্যাং কি কথা?
যেই আমাকে দেখেছে অমনি কিন্তু বলছে এই কিয়ানের মা আসছে। আর আমার ছেলে নিজেই খুব দুষ্টু। আর এই শোপিসটা ভীষণ সুন্দর, খারাপ দেখো না, খারাপ বলো না, খারাপ শুনো না। তো এইসব ঘোরাঘুরি করতে করতে এখন এসে গেছে ওর আরেক বন্ধুর মা। ও যদিও শনিবার বলে এখানে কিছুই খায়নি, বললো বাড়ি থেকে খেয়ে এসছে। আর আমরা সবাই বসে পড়েছি lunch করতে। লাঞ্চে ছিল খুব সুন্দর বিরিয়ানি, আর তার সাথে দেওয়া হয়েছিল হচ্ছে মাটন চাপ, আর শেষ পাতে তো অবশ্যই মিষ্টি ছিল। যাও খিদেও পেয়ে গেছিলো। বিরিয়ানির সাথে কিন্তু আলু ছিল আর ডিমও ছিল, যদিও ডিমটা অতিরিক্তই না দিলেও চলতো। যদিও মিষ্টিটার ভিডিও করা হয়নি। আর তারপরে এসেই কিন্তু ঘরের মধ্যে আমরা সবাই মিলে একদম জমিয়ে আড্ডা।
তোমাকে দারুণ লাগছে, তুমি এমনি সুন্দরী, তোমার এত সুন্দর চুল। এই সামনে দাও, সামনে দাও, বাবা কি সুন্দর চুলগুলো, অনেক সুন্দর।
টিঙ্কি জিজ্ঞেস করছে যে ওকে কেমন লাগছে, ও তো এমনি সুন্দরী, তার থেকে বেশি সুন্দর ওর এই চুলগুলো। আর এদিকে তাকিয়েছিল পলকের মা, ও ভীষণ মিষ্টি একটা মেয়ে, আমার থেকে অনেকটাই ছোট। আর এখন ডিসিশান হলো চলো সবাই মিলে ছাদে যাওয়া যাক। তো বাচ্চাগুলো অবশ্যই সবার আগে দৌড়চ্ছে। আর ছাদে আসার পরে ওদের ছাদ থেকে এই যে বাইরে গঙ্গার দিকে আর এই sunset বা সূর্যাস্তের ভিউটা দেখে জাস্ট অসাধারণ, কিচ্ছু বলার নেই। তোমরা সবাই একবার দেখো, আমি তো পুরো মানে মুগ্ধ হয়ে গেছি এরকম সুন্দর একটা সূর্যাস্ত, মানে কত দিন বাদে যে দেখলাম, সত্যিই দারুণ লাগছিল। মানে ছবিতে কতটা বোঝা যাচ্ছে জানি না, জিনিসটা দেখতে সত্যি মানে নিজের চোখে দেখলে মনে হচ্ছিলো দেখতেই থাকি দেখতেই থাকি। যদিও আমরা পরের দিকে গেছি, আর একটু বাদেই সন্ধে নেমে আসবে। এদিকে আমাদের বাচ্চারা কিন্তু খেলতে শুরু করে দিয়েছে। আর ওদের ফ্ল্যাটের পাশটাতে এই যে ল্যান্ডমার্ক হিসাবে নিচে একটা স্কুল আছে, তারও একটা প্লেগ্রাউন্ড আছে। যদিও এই ছাদটাও অনেকটা খুব সুন্দর খেলার জায়গা, বাচ্চারা খেলছে আর আমরা এদিকে মায়েরা বেশ ছবি তুলছি, ভিডিও করছি, এইসব করেই চলছিল। মানে আমরা আমাদের মতো, বাচ্চারা বাচ্চাদের মতো, কিন্তু ওরা বেশিক্ষণ থাকতে পারে না একসাথে, তারপরে শুরু হয়ে যায় কিছু না কিছু নিয়ে বায়না, তারপরে আবার শুরু হয়ে যায় নিজেদের মধ্যে একটা ছোট্টখাট্ট কান্নাকাটি। তার মধ্যে যে একটু ঠান্ডা প্রকৃতি সেই কাঁদে, আর যে একটুখানি মানে স্ট্রং টাইপসের আছে, যেমন আমার ছেলে, ও সহজে কাঁদে না। তো ছাদে কিছুক্ষণ কাটানোর পরে আমরা আবার চলে এসেছি ওদের ঘরের মধ্যে, আবার জমিয়ে বসেছি আড্ডা। আর আমাদের সবার জন্য চা করে আনতে গেছে হচ্ছে পূজার হাজব্যান্ড, আবার জিজ্ঞেস করে গেছে কে কি চা খায়। তো একজন দুধ চা খায়, আমরা বাকি সবাই লিকার চা খাই। তো আমার চাটা আমি নিয়ে নিয়েছি। আর এই করে করে বেশ সন্ধ্যেটা খুব ভালো কাটলো, অনেক গল্প, অনেক মজা, বাচ্চারাও অনেক খেলাধুলো করেছে। এখন আমাদের সবার বাড়ি ফেরার পালা। তো চলো গুটি গুটি পায়ে বাইরের দিকে বেরোনো যাক।
এদিকে আয়, বাড়ি যাবো তো, তোর খেলা শেষ হচ্ছে না, ওরকম কথা না, এখানে এসো, বাড়ি যাবো।
কিয়ানের আর খেলা শেষ হয়নি, মনে হচ্ছে আরো কিছুক্ষণ খেলতে পারলে হয়। রনির ভিন্ন দেখো সবাই যাচ্ছে বলে কাঁদতে শুরু করেছে। বাচ্চাদের এটাই তো, ঝগড়া করুক অশান্তি করুক, কিন্তু খেলতে হবে, বন্ধু লাগবে, এটাই হচ্ছে আসল ব্যাপার। আর আমার ছেলেকে যে ওর এক আন্টি কলি জুতো পরিয়ে দিয়েছিল, তারপরে এবার সবাই মিলে নামছি। অনির্ভিন্ন ওর মা আর ওর বাবাও নিচে আমাদেরকে আবার সবাই সি অফ করতে গেছিলো। তো অনেকটা দিন বাদে একটা খুব ভালো সন্ধে আবার একসাথে করে কাটানো হলো। যদিও এদের সাথে আমার নতুন বন্ধুত্ব হয়েছে, ছেলের বন্ধুত্ব সুবাদে ওরা সবাই বেশ ভালো, বেশ মিশুকে, আমার খুব ভালো লেগেছে। আর এই তো ওদের বাড়ি থেকে বেরোতে বেরোতে সবাইকে টাটা করে, তোমাদেরকেও টাটা করে ব্লগটা এখানেই শেষ করছি।